দাম মাছ কম আছে দাম।
অনেক কমে আছে।
অনেক কম আছে।
ইলিশ কি কমে দিচ্ছেন আপনি?
1000 টাকা, 1150 টাকা, 650, 560।
Wow. দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিসরে মাছ পাওয়া যাচ্ছে। সাদেক খান কৃষি মার্কেট আসলে পাবেন খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সেরা মাছ পাওয়া যাচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
এই যে পিস 200, 250। এটা কার টাকা?
সুন্দর মাছ পাওয়া যাচ্ছে এখানে।
এই 400, 542 ছিল ওটা।
তো আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ইলিশ এর হলো 1000 টাকা, এর হলো 650, এই 1100, হলো 560। আজকে বাজার একটু কম আছে দাম, মাছ কম আছে দাম।
অনেক কমে আছে।
অনেক কম আছে।
ইলিশ কি কমে দিচ্ছেন আপনি?
1000 টাকা, 1150 টাকা, 650, 560।
বাহ, সুন্দর।
আজকে বাজার অনেক কম আছে দাম, ইলিশের দাম কম আজকে।
আচ্ছা, কই থেকে নিয়ে আসছেন এই মাছ?
কারণ বাজার।
কারণ বাজারের মাছ।
বরিশাল।
বরিশালের মাছ?
হ্যাঁ।
অনেক কমে দিচ্ছেন?
হ্যাঁ, অনেক কম আজকে।
অনেক পানির দামে নাকি?
পানির দাম, একেবারে পানির দাম।
পানির দাম। খুব সুন্দর পরিসরে মাছ পাওয়া যাচ্ছে পানির দামে। বরিশালের টাটকা ইলিশ দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, খুব সুন্দর ইলিশ। তো দর্শক এখানে আরো কিছু ছোট ছোট চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে বাঘা। আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
আছি ভালো। আপনার দোকানের নাম কি, ঘরের নাম কি?
জি, দোকান হলো নেমতে।
মেমতে না? আপনার নাম কি?
আমার নাম আব্দুর রশিদ।
আচ্ছা, কত করে বাঘা চিংড়ি?
বাঘা হলো 50 টাকা।
50 টাকা। এগুলো কত করে?
বাঘা 100 টাকা।
100 টাকা। আর
শিং মাছ হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি। কই থেকে নিয়ে আসছেন এই চিংড়ি মাছ?
কারণ বাজার থেকে।
কারণ বাজারে। Wow, thank you. তো দর্শক আরও কিছু মাছ পাওয়া যাচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিসরের মাছ। তো আমার সামনে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
কি?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
ভালো আছেন না? এগুলো কত করে মাছ বিক্রি করতেছেন এগুলো?
ওই যে 50 টাকা বাঘা।
বাঘা 50 টাকা, এত সস্তা নাকি?
হ্যাঁ ভাই, সস্তাই লাগছে।
সস্তা? কই থেকে নিয়ে আসছেন এটা?
এটা আমরা কিশোরগঞ্জের মাছ ভাই।
কিশোরগঞ্জের হাওরের মাছ নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরে হাওরের মাছ রে। পাবদা কত করে?
পাবদা বাঘা 50।
বাঘা 50। আর গুড়া মাছগুলো কত করে?
50 টাকা।
50 টাকা। বাহ, সুন্দর মাছ, কিশোরগঞ্জের হাওরের মাছ দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
কিশোরগঞ্জ হাওরের মাছ।
হাওরের মাছ। ভাইয়ের বাড়িতে কিশোরগঞ্জ নাকি?
জি, জি,
কিশোরগঞ্জ। তো দাম কি কম নাকি?
হ্যাঁ, কম আছে, অনেক কম আছে।
অনেক কম। তো অনেকজনে চিন্তা করে কিশোরগঞ্জ হাওরের মাছ নিতে আয়। তা আপনার নাম কি যদি বলতেন?
কালাম।
কালা?
কালাম।
কালাম ভাইয়ের কাছে আসলে পাবেন কিশোরগঞ্জের হাওরের মাছ, খুব সুন্দর পরিসরে মাছ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর। ওয়াও। তো দর্শক যারা এখনো আসেননি অবশ্যই আসবেন, খুব সুন্দর পরিসরে মাছ পাবেন কিশোরগঞ্জ হাওর কিংবা বরিশালের জাটকা ইলিশ, মাঠে বরিশালের সেরা ইলিশ। তো ওভারঅল আসবেন, আসলে পাবেন খুব সুন্দর মাছ। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম ভাইয়া।